একজন বন্ধুসুলভ মানুষ সম্প্রতি আমাকে জিজ্ঞেস করল, ইগো আর অহংকারের মধ্যে পার্থক্যটা কি, একটু ছোট্ট করে বলবে? আমি উত্তরে বললাম, ইগো সবারই থাকে, কম বা বেশি। ইগো একটা স্বাভাবিক এবং সহজাত ব্যাপার এবং অনেক সময় এটা ইতিবাচক হতে পারে। এর প্রকাশ নির্ভর করে পরিস্থিতির উপর। কিন্তু অহংকার বা দাম্ভিকতা বেশ আলাদা। একজন দাম্ভিক মানুষ সবসময় এমন কিছু ধরে রাখে যা তাকে ভাবায় সে অন্যদের থেকে শ্রেষ্ঠ। সে এই জিনিসটা ব্যবহার করে তুলনা করতে বা তাচ্ছিল্য দেখাতে। দাম্ভিকতা সবসময় নেতিবাচক এবং শেষ পর্যন্ত আত্মবিনাশের পথ তৈরি করে। সে হাসল এবং বলল, আমি ঠিক বুঝতে পারলাম কিনা নিশ্চিত না, একটু স্পষ্ট করে বলবেন? আমি বললাম, আরও স্পষ্ট করে বললে তো সেটা ছোট থাকবে না। আপনার নিজের ইগোকে একটু পাশে সরাতে হবে, যাতে আমি বিস্তারিত বলার সুযোগ পাই। সে আত্মসমর্পণ করে বলল, বেশ, তাহলে বলেন। I said, there you go. No ear he lends to other song, for he believes he's never wrong. The mirror nods, his only friend, unaware how real truths bend.